আমাদের লাইফের বড় দুইটা অংশ হচ্ছে, একটা হচ্ছে ইবাদত আর একটা হচ্ছে মুআমালাত। ইবাদত তুলনামূলকভাবে লাইফে কম সংখ্যক, কম পরিমাণ সময় আমরা ব্যয় করি, সর্বোচ্চ আমি বললাম টোয়েন্টি পার্সেন্ট, কিন্তু মোর দেন এইটি পার্সেন্ট কিন্তু আমাদের খরচ হয় আমাদের মুআমালাতেই। আমাদের সমাজ, পরিবার, অর্থনীতি, অন্যান্য দায়িত্বে এইখানে আমাদের জীবনের সবচেয়ে বড় সময়টা যায়। উপরের অংশের সাথে অন্য কারো কোনো তেমন রিলেশন নাই, কারো কোনো হক জড়িত না, কারো কোনো ইন্টারেস্ট জড়িত না, এটা শুধু আল্লাহর সাথে। কিন্তু মুআমালাতের সাথে কিন্তু মানুষের সাথে মানুষের সম্পর্ক, মানুষের অধিকার, মানুষের কর্তব্যের অনেক কিছু এখানে জড়িত। তাহলে এই পার্ট কিন্তু more than eighty percent time. এবং আমি বলবো এই পার্টে এমন কিছু জিনিস আছে যেটা আপনি যদি না করেন অথবা যেইটা আপনি ভুল করেন, তাহলে আপনার আর আখেরাতে বাঁচার রাস্তা কঠিন হয়ে যাবে। ইবাদতের ক্ষেত্রে আমাদের একটাই মাত্র ডেঞ্জার, সেটা হচ্ছে শিরক। শিরক যদি না থাকে ইবাদত কম বেশি যাই হোক ওইটা ইনশাআল্লাহ আল্লাহ কবুল করে নেবেন, আমরা এটা আশা করতেই পারি। কিন্তু মুআমালাতের জায়গা তো বিরাট বিস্তর এবং এখানে বিভিন্ন রকমের স্টেক হোল্ডার আছে। ওইখানের স্টেক হোল্ডারদের যদি কোনো রকমের কোনো অধিকারের ব্যত্যয় ঘটে, তাহলে সে যদি কিয়ামতে ধরে আমাকে, তাহলে আমার আর রক্ষা নাই। আল্লাহর অধিকারের ব্যাপারে আমরা মোটামুটি এই ধারণা রাখতেই পারি যে আমরা শিরক না করে আল্লাহর কাছে গেলে অন্য ইবাদতের কম বেশি আল্লাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহর ব্যাপারে আমরা এরকম ধারণা পোষণ করি। আল্লাহ যেরকম বড়, আল্লাহর দয়া ওরকম বড়। আল্লাহ শুধু এক জায়গায় ফুল স্টপ দিয়ে দিচ্ছেন, সেটা শিরক। আদারওয়াইজ আল্লাহর ব্যাপারে ভয় করার খুব একটা কারণ নাই। ভয় মানে মানে আপনি আল্লাহর কাছে ক্ষমা পাবেন না এইরকম মনে করার কারণ নাই। আপনি যেইটাই করেন না কেন, আল্লাহর যে কোনো হক নষ্ট করছেন, আল্লাহর কাছে তওবা করলে মাফ। আল্লাহ সংকীর্ণ না, কিন্তু মানুষ সংকীর্ণ। মানুষ শুধু সংকীর্ণই না, সে কিয়ামতের দিন সে তার বাবা মা সন্তান কাউকে ছাড় দিবে না। মানুষ ডিরেক্ট অভিযোগ দিয়ে দিবে তার বাবা মায়ের বিরুদ্ধে যে আমার বাবা মা আমাকে সঠিকটা শেখায় নাই, তারা আমাকে মিসগাইড করছে, তাদেরকে ধরে নিয়ে আসেন, তাদেরকে পায়ের নিচে ফেলে অপদস্থ করে তাদেরকে নিয়ে জাহান্নামে যাব। মানুষ তার বাবা মাকেও ছেড়ে দিবে না। মানুষ অভিযোগ দেবে আমার শায়েখ, আমার ইমাম, আমার নেতা মিসগাইড করছে আমাকে, তাকে ধরে নিয়ে আসেন, তাকে ডাবল শাস্তি দেওয়া হোক। কিন্তু অন্যকে শাস্তি দেওয়ার অভিযোগ দিয়ে কিন্তু নিজেও বাঁচা যাবে না। যার বিরুদ্ধে অপরাধ সেও শাস্তি পাইল, আমি এই কথা বলে বাঁচবো না, আমার রক্ষা নাই। তো কিয়ামতের হিসেব নিকেশ মূলত বিপদে পড়ার কারণ হবে এই মুআমালাতের জায়গা। উপরের জায়গায় শুধুমাত্র শিরক না থাকলে আল্লাহ ক্ষমা করে দিবেন। একটা মানুষ আশি বছর এক ওয়াক্ত সালাত পড়ে নাই, সে আশি বছর পরে তার বোধোদয় হয়েছে, সে আল্লাহর কাছে খালেজভাবে তওবা করে যেই সেজদা প্রথম সেজদা দিছে, ইনশাআল্লাহ তার সকল আগের পাপ মাফ। আল্লাহর কাছে এই উদারতা আছে, মানুষের কাছে এটা নাই। যে কারণে মুআমালাতের জায়গাটা আমাদের অত্যন্ত ডেঞ্জারাস এবং খুবই বেশি পরিমাণে রিস্কি জিনিস, কারণ আমরা অনেক জিনিস অজান্তেও মানুষের ক্ষতি করে ফেলি, অজান্তেও মানুষের আমরা গীবত করে ফেলি, অজান্তে আমরা অনেক মানুষকে অসম্মান করে ফেলি। তার সাথে আমার একটা হিসেব তৈরি হয়ে গেল, সে কি আমাদের ঠিকই ওইটা ধরবে আমাকে।
আমার কাছে হিসেব নেই, আমি হয়তো ভুলে গেছি, কিন্তু আমার তো ঠিকই ওই ওইটা একরকমের রং হয়ে গেছে, তখন সেখানে আমরা ধরা খাবো। তো আমাদের লাইফের দুই পার্টেই গুরুত্বপূর্ণ এবং দুই পার্টে আমাদের ইমপ্রুভ করতে হবে, তাহলে আমরা আমাদের লাইফটা একটা আখিরাতমুখী লাইফ আমরা চালাইতে পারবো।